আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। শেখ হাসিনা 5 আগস্ট ভারত চলে যান এবং এখন দেশ চালাচ্ছেন Dr Yunus. এখন ডক্টর ইউনূসরা ক্ষমতায় আসার পর বিশেষ করে শেখ হাসিনা সরকারের দুর্নীতি, অর্থ পাচারের বিষয়ে প্রচুর আলাপ আলোচনা হচ্ছে। বিশেষ করে তৎকালীন ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ, এস আলম গ্রুপ, তারা হাজার লক্ষ কোটি টাকা নিয়ে গেছে। এখন আজকে 9 ডিসেম্বর আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল দুদকে আয়োজিত একটি আলোচনা সভায় বলছেন যে শেখ হাসিনার দুর্নীতির ক্যাশিয়ার ছিলেন শেখ রেহানা, তার বোন। এখন এটা যে বলছেন তিনি নেগেটিভ অর্থে, মানে তার ক্যাশিয়ার ছিলেন, ক্যাশিয়ার তো যে কেউ থাকতে পারে, মানে দুর্নীতির ক্যাশিয়ার। আবার এটাও বলছেন তিনি যে রেহানার ক্যাশিয়ার আবার ছিলেন সালমান এফ রহমান, শেখ হাসিনার উপদেষ্টা এবং বিশিষ্ট শিল্পপতি। আবার সেই সাথে জুনায়েদ আহমদ পলক, তথ্য প্রতিমন্ত্রী, তার নামও বলেছেন। মানে রেহানার ক্যাশিয়ার দুইজন, সালমান এফ রহমান এবং জুনায়েদ আহমদ পলক। তিনি এটাও বলছেন যে শেখ হাসিনা নিজে স্বীকার করেছেন, নির্লজ্জভাবে স্বীকার করেছেন যে তার পিয়নও 400 কোটি টাকার মালিক। এবং আসিফ নজরুল এটাও বলছেন যে শেখ হাসিনার আমলে দুদক ছিল, মানে দুদক দাসে পরিণত হয়েছিল এবং তাদের আমলে তারা কোনো দুদককে কোনো চাপ দিচ্ছেন না এবং চাপ না দেওয়ার কারণে ভালো কাজ করা যায়, হ্যাঁ, কাজ করা সম্ভব। এখন শেখ হাসিনার আমলের যে দুর্নীতি হয়েছে, আমরা বিভিন্ন দুর্নীতির রিপোর্ট দেখেছি, কিন্তু কোনো দুর্নীতি রিপোর্টে শেখ হাসিনা পরিবারের কোনো নাম আসেনি, মানে কোনো তথ্য উপাত্ত কেউ আনতে পারেনি। বিশেষ করে শেখ হাসিনা, শেখ রেহানা, পুতুল, জয়, কারোর নামই ছিল না এইসব রিপোর্টে। যদিও কিছু পত্রিকায় আসছে যে রূপপুর পারমাণবিক কেন্দ্রে রেহানা এবং টিউলিপ হাজার কোটি টাকা বানিয়েছেন, কমিশন নিয়েছেন এবং সেই টাকা পাচার করেছেন মালয়েশিয়ায়। কিন্তু মালয়েশিয়ার কোন ব্যাংকে পাচার করেছেন, কত টাকা পাচার করেছেন, এইগুলোর কোনো তথ্য নাই। এটা হচ্ছে অনেকটা আজগুবি টাইপের রিপোর্ট, মানে ভিত্তিহীন টাইপের। আবার এটাও বলা হচ্ছে যে এস আলম এবং রেহানা তারা ছিলেন বিজনেস পার্টনার এবং এস আলমের সকল দুর্নীতির সাথে নাকি রেহানা জড়িত। এখন আমার প্রশ্ন হচ্ছে যে শেখ রেহানা যদি দুর্নীতি করে যান এস আলমের সাথে, তো হাজার কোটি টাকার মালিক হওয়ার কথা রেহানাও।
কিন্তু রেহানার তো আমি যতটুকু জানি লন্ডনে তার কোনো বাড়িই নেই। তিনি থাকেন সালমান এফ রহমানের ছেলের বাড়িতে। তো হাজার কোটি টাকার মালিক যারা, তারা 5-7 কোটি টাকার একটা বাড়ি কিনতে পারলেন না লন্ডনে। শুধু তাই নয়, টিউলিপ তার মেয়ে, সে প্রতিমন্ত্রী আওয়ামী লীগের, তার একটা বাড়ি আছে লন্ডনে এবং এটা সে ঘোষণাই করেছে। এবং ওই বাড়িটা ভাড়া দিয়ে সে একটা আওয়ামী লীগের এক নেতার বাড়িতে থাকে। এবং কেন থাকেন সেটাও তিনি ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলছেন সিকিউরিটি রিজনের কারণে তিনি ওই বাড়িতে থাকেন। তাহলে তারা যদি এত হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে থাকেন, তাহলে তারা কি মানুষের বাড়িতে থাকেন? তাদের তো শত শত বাড়ি থাকার কথা, প্যালেস থাকার কথা। এখন এগুলো কি গুজব নাকি সত্য, এটা হয়তো একদিন প্রমাণ হবে। তবে কেউ যদি অপরাধ করে থাকে, তার তথ্য উপাত্ত দিয়ে, অভিযোগ দিয়ে তাকে আইনের আওতায় আনলে সবচেয়ে ভালো হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য।